Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি এক জায়গায় নিয়ে যেতেছি। তো আমি অনেক আগে, চার পাঁচ বছর, তিন দুই বছর দুই বছর আগে ওই জায়গায় আমি এসে চারটা তাবিজ আমি নষ্ট করেছি। যে ওই জায়গায় আমি ফ্রিতে এসে আমি তাবিজ নষ্ট করে যাই, কেননা ওই জায়গায় গাছের মধ্যে তারা কি করে, গাছের মধ্যে তারা তাবিজ ঝুলিয়ে দেয়, তারা গাছের মধ্যে তারা তাবিজ ঝুলিয়ে রাখে। মুই আমি ফ্রিতে এসে ওই তাবিজ আমি নষ্ট করে দিয়ে যাই, কেননা ওই গাছে তারা বান মারার জন্য তারা বান মারার জন্য যে তাবিজ ঝুলতে থাকে, বান মারার জন্য দেয়। এবং অনেক আছে তারা বিদেশ থেকে মানুষ আনার জন্য তারা ওই রকম দেয়। তো আজকে সরাসরি আমি নিতেছি ওই গাছে, আমি ফ্রিতে, আমি অনেক দিন চার পাঁচটা তাবিজ পেয়েছি ওই গাছে, আমি স্বয়ং নষ্ট করেছি। ওইটা কিন্তু আমার গ্রামের গাছ, যে বন্ধে দেওয়া হয়েছে গ্রামের গাছ, ওইগুলোতে আমি আজকে নিয়ে আসলাম আমি ভিডিও, আমি খরপিস দিয়ে আমি হাঁটতেছি। তো ওইগুলো গাছে তারা তাবিজ বেঁধে রাখে। আমার পিছনে গাছ দেখতেছেন, ওইটা কিন্তু আওয়ারে একটি গাছ মাত্র। হ্যাঁ, তো অনেক আমার গ্রামের মানুষ যদি ওই ভিডিও যদি দেখতে পারে, তারা কিন্তু কি করবে, বুঝে যাবে যে আমি তুলতেছি, আমি তাদের শত্রু হয়ে যাব। তো কোনো বাধা নাই, শত্রু হয়ে যাব। ভালো কাজের জন্য আমি আসি, মাঝে মাঝে এসে তাবিজ আমি নষ্ট করে দিয়ে দিয়ে যাই। তো আজকে আমি ওই জায়গায় আমি নিয়ে যাচ্ছি, দেখি তাবিজ পাইনি। যদি পাই আমি তাবিজ নষ্ট করে দিয়ে যাব। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন, যদি তাবিজ পাই আমি নষ্ট করে রেখে যাব, আর যদি পাই না তো বাউতা আমি কিছু ডালি না, যদি পাই না নাই। ভন্ড কবিরাজ এবং বন্ড তান্ত্রিকদের কাছ থেকে বাঁচবেন। অনেক ভন্ড কবিরাজ বেরিয়ে গিয়েছে, তো ওই ভন্ড কবিরাজ থেকে বেঁচে চলবেন এবং বানবিদ্যার প্রয়োগে যাবেন না। হ্যাঁ, আপনারও পরিবার আছে, আল্লাহ আপনার কখনো ভালো করবে না। তো আসেন, আমি ওই গাছে এসে গিয়েছি, তাড়াতাড়ি আমরা চলে যাই, তাড়াতাড়ি। যে বাউতা মানুষ থেকে বেঁচে থাকবেন। অনেক বাউতা মানুষ আছে, বেইমান ভন্ড কবিরাজ, তারা বান মেরে, তারা অন্যকে কষ্ট দিয়ে তারা টাকা খাচ্ছে। ওইগুলো টাকা নয়, আমি বলতেছি না, আমার মাথা গরম হয়ে গিয়েছে, ওইগুলো টাকা নয়, কিন্তু আপনারা বুঝে গিয়েছেন, টাকা নয়, ওইগুলো নাজায়েজ জিনিস। আমি টাকা বান মেরে যারা টাকা খায় ওইগুলো আমি টাকা বলি না, টাকা ওইগুলো আমি ভাবি না। হুম, তো চলেন আসেন, আমি গাছটি দেখিয়ে দিই, আসেন চলেন, স্পিডে চলেন। তো ক্যামেরা আমি হাতে নিয়ে নেই। তো আসেন, যদি পাই যদি পাই আপনাদেরকে আমি দেখিয়ে দেব। ভন্ড কবিরাজ থেকে বেঁচে থাকবেন, হুম, বাউতা কবিরাজ থেকে বেঁচে থাকবেন। ভন্ড কবিরাজ, আমি বারবার ডাকি ওইগুলোকে ভন্ড কবিরাজ। আজকে আমি যে যেটি গাছ দেখতে আসলাম, ওদের গাছে আছে নাকি তাবিজ, চেক করো। আমি কি ওই জায়গায় আসছি, আমরা তিনজন আসছি, যে তাদের আমি পরীক্ষা করাবো যে তাবিজ আছে কি নাই। তাবিজ থাকলে আমি নষ্ট করে দিয়ে যাই। আরও একদিন আগে, কয়েকদিন দুই বছর আগে আমি এসেছি, এসে তাবিজ নষ্ট করেছি। এক ভাই আমাকে বললো ওই গাছে তাবিজ থাকতে পারে। তো আজকে তারা দেখতেছে, তারা ক্যামেরার মধ্যে আসছে না।
অনেকদিন আগে আসলাম, এসে ওই গাছে কিন্তু তাবিজ আমি পেয়েছি। আমি চার পাঁচ তিন চারটি আমি তাবিজ নষ্ট করেছি। তো আজকে আসলাম, এসে আমি ভিডিও ওকে করে রেখেছিলাম, আমি তাবিজ খুঁজেছিলাম গাছে, তো আমি তাবিজ পাই নাই। যদি পেতাম আমি ভিডিওতে দেখিয়ে দিতাম। তো আমি বাউতা কিছু আমার চ্যানেল ডালি না, আমি আসছি ওই জায়গায়, এসে আমি তাবিজ ওই গাছে পাই না, কিন্তু আমি ফ্রিতে আমি ওই তাবিজ নষ্ট করে দিয়ে যাই। কার কার বোন বেটি খারাপ যদি হয়, সবাই বসে থাকে না, সবাই ধর্ম সবার রক্ত একই থাকে না। আমি ওই জায়গায় চার পাঁচ বছর আগে আমাকে বলেছিল এক মানুষ যে পাবো বলে, তো পাচ্ছি না। তো আমি বাউতা কিছু দিতেছি না যে বাউতা হবে, হুম অনেক মানুষ বাউতা দিয়ে দেয়, তো আমি কিন্তু বাউতা দিতেছি না। কেন দিতেছি না? সত্যি যদি আমি আমি আমার তাবিজ আমার সঙ্গে নাই, আমি ঘর থেকে কিন্তু তাবিজ এনে ওই গাছে বেঁধে আমি দিতে পারতাম, আমি দেখিয়ে দিতে পারতাম যে ওই দেখেন আমি তাবিজ পেয়েছি। আমি সত্যি আমি তাবিজ পাই নাই, আমি তার জন্য আমি ভিডিওতে দিতে পারি নাই। আমি আমার মনে হচ্ছিল যে ওই জায়গায় প্রথমে আমি সাত আটটি তাবিজ আমি বেঁধে পেয়েছিলাম, হুম ওইটা হয়েছিল। তো আজকে আমি পাই নাই। তো আজকের ভিডিওটুকু আমি ভিডিও এখানে বন্ধ করলাম।